ও আলা আলি। টন্ডার একটু কমাইতে কইন, একটা মাইক লো, সবুজ একটা মাইক লো। মহাবত বলি আল্লাহুম্মা। টন্ডার একটু কমাই, টন্ডার একটু কমালে একটু ক্লিয়ার হবে, ক্লিয়ার ক্লিয়ার করে একটু টন্ডা একটু কমাই দেন। ও আলা আলি মা, সবাই মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। কানে ভিতরে ভিতরে সাউন্ড দিয়েন কানে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। বাইরে যাবো তাও আপনি ভিতরে একটু সাউন্ডটা রাখেন, আর একটু গরম রাখেন। বলুন হাসবি রবি জাল্লাল্লাহ মা ফি কলবি লা, বলুন হাসবি রবি জাল্লাল্লাহ মা ফি আহা নূর মোহাম্মদ সাল্লাল্লাহ, বলুন নূর মোহাম্মদ লা ইলাহা। কেউ রাত্র আপনারা সবাই একটু জিমে গেছেন মনে হয় কেন? একটু জিকির চলবো তো ইনশাল্লাহ, একটু আল্লাহ জিকির চলবে ইনশাল্লাহ। কারা কারা চলবে হাত তুলুন একটু, আল্লাহ কবুল কবুল না আমিন। তো যাই হোক একটু দিয়ে রয়ে গেছে আর কি, সব মিলে আছে বস্তুলে কথা। মহাব্বতে সবাই জবান খুলে বলুন আল্লাহ আল্লাহ। স্টেজটা সাউন্ড কম লাগতেছে না, স্টেজটা ভিতরে কানে কানে হয়, আমরা হচ্ছে ফাগল টাইপের বুঝেন না। আল্লাহ একটু বাড়া দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু বাড়ান দিত না, হ্যাঁ একটু বাড়া দেন। হ্যাঁ আল্লাহ, একটু কম না হচ্ছে। আল্লাহ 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 আল্লাহ, ওটা বাড়ানো। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার আর বাবিলি না রে তোর হইব রে মোহরন মারহাবা। ওটা বাড়ান। আ আল্লাহ আল্লাহ আল আল্লাহ আল্লাহ আল আল্লাহ, সবাই সবাই আ আল্লাহ আল্লাহ আল। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া আমার হাবা কেমন করে নীল রে এমন প্রেমে ডাক দিয়ে ইয়া গো মারহাবা। আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া মারহাবা। আল্লাহ আল কিরে দরবার আছে কি এমনি হয় রে? আল্লাহ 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 আল্লাহ। চোখে আড়াল হইলে রে দয়াল জানা আমারে বললাম আমার হাবা, তোমরা আমায় কে যাইবা অন্তর পুইরা কহল মারহাবা। মাইক না। আল পাগল জানে গো মুর্শিদ প্রেমে আসে বড় জামালা। আল্লাহ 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 আল্লাহ। মান করলো মান সব হারাইয়া আল আমি পাইলাম বিষের জালা, হাই গো পাইলাম বিষের জাল ও মারহাবা। এ হ্যালো আল্লাহ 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 আল্লাহ। এই জগতে প্রেম করিয়া আল আহা কে রো ইয়াসে বালা সই গো কে রো ইয়াসে বলো মারহাবা।
ওটা বার কি মাইক আছে? আল্লাহ আল্লাহ আল্লাহ। ও উপর ও উপরে দেখতে রে বালা, ভিতর পুইরা কইল মারহাবা। ও বক্স টক্স নাই, থাক থাক তাহলে ঠিক আছে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মহাব্বতে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আজকে এই দরবারে যারা আসছেন বসছেন সবাইকে বলবো, যারা দরবারের মহাব্বতে যারা দূরে আছেন সবাই একটু বসলে আরো সুন্দর দেখা যেত না? তো মাইকটা ধরার কথা ছিল আরো আগে, কিন্তু হয়ে গেছে পরে। এখন দুইটা উস্তাদের মাঝখান দিয়ে আমি হয়ে গেছি কি, এখন দুই উস্তাদের মাঝখান দিয়া ফালা যদি আমার এখন এমনি এমনি তাড়াতাড়ি করে তো হইতো না, তো এটা ওয়াজ তো ওয়াজের গতিতে উঠাইতে হইব, ঠিক নি বাবা? কারণ বাঁশি বাজান না বক্তারে বাঁশি বাজার টাইমে দেওয়া লাগে, আর বক্তা যখন ফাঁকি দিব তখন বুঝবেন গাফলিতে এটা কাজ ছিল। আল্লাহ সবাইকে বুঝদান করুক, সকলে বলুন আমিন। আমার একটু কানে একটু সাউন্ড দিয়ে প্লিজ, হুম কানে সাউন্ড আসে না, এগুলো সমস্যা হইব। মাইক ঠিক আছে বাহিরে, এক এক বক্তার এক এক সিস্টেম। আমাকে কাউন্ট সাউন্ড সাউন্ড দেওয়া লাগবে যথেষ্ট পরিমাণ। কথা বলছিলাম মাইক লাগার আপনি সেট করেন, কারণ এগুলো আমরা বক্স দিয়ে পেলে কথা বলি, বাইরের সাউন্ড ঠিক আছে, আমার কানে আমি সাউন্ড পাইতেছি না। অতএব আপনি এমনি মাইক দিয়ে সিস্টেম করেন, কথা করেন না সবাই। হ্যাঁ সবাই জবান খুলে বলেন আল্লাহু আকবার। যদি থাকে নসিবে, ঠিক নিও, আপনি আপনি আসিবে, ঠান্ডা দিও কথা শুনত না দরবারের পাগলেরা। এই জন্য সবাই মোহাব্বতে প্রাঞ্জল বাসায় বলি আল্লাহু আকবার। এখনো অনেকে বলেন, একটু ডাইন হাতটা তোলেন সাইও, কি ঠান্ডা লাগে নাকি আপনাদেরকে? থাকিলে কুসুরি দরবারে আয়া পাবি না মজুরি, ঠিক না বেঠেক? অনর্থক আইছ। যদি এসটাকে প্রেমের বাঁধনে বাড়তে বড় লাভ আছে, কথা বলে ঠিক না বেঠেক? এই জন্য দরবারে কেউ আইসা জান্নাতি হইয়া যায়, আর কেউ আইসা গুনাহ লইয়া যায়। কথা বলে ঠিক না বেঠেক? এত কষ্ট করে যে তোরা দুইটা ভাই যে যাইতাছে, রাত্র যত গভীর হয় সব দরজা বন্ধ, একটা দরজা খোলা।
কথা বলা ঠিক না বেঠে? ঠান্ডা ততই পড়তেছে, সবার গলায় বসতেছে, প্রকৃতি নীরব হসতেছে, প্রত্যেকটা মা বোনদের দরজা আস্তে আস্তে করে বন্ধ হচ্ছে। কিন্তু আমরা গুনাহগাররা প্রেমের জাগ্রত হচ্ছি। কারণ কি? আমরা সত্যি গুনাহগার। আসছি অলি আল্লাহর দরবারে, আল্লাহ যেন অলি আল্লাহর উসিলা করে কপালটা খোলে। কথা বলে ঠিক না বেঠে? আহলে বাইতের মহাব্বতে কপালটা খোলে। এই জন্য বাবা দাঁড়ায়া থাকলে কিন্তু তাহেরিকে কথাই তো না, জাগা থাকলে দাঁড়িয়ে থাকবে কোন দুঃখে। প্রত্যেকটা অলি আল্লাহর দরবার আদবের দরবার, শৃঙ্খলার দরবার। আমরা ভক্তবৃন্দের কারণে আমাদের পীর মাশায়েখদের বদনামি হয়, এগুলা মাথা রাখা দরকার আছে না নাই? অনেকে খাইছেন জায়গা থেকে ঘুরেন, হক আদায় করা লাগবো। কথা বলে ঠিক না বেটে? এই জন্য সর্বোপরি আপনার একটা, আমরা অলি আল্লাহর দরবারে আসি রসুলকে পাওয়ার আশায়। কে কে আমার সাথে একমত? হাত তোলেন। হাত তুলুন লাগবো, রাতে বেলা ঘুমিয়ে যাবেন। সব বলবেন নারে তাকবীর, নারে রিসালাত। অলি আল্লাহর দরবারে আসছি কেন? রসুল পাওয়ার আশায়। রসুল আমার লাগবো, এই পারে ওই পারে রোজ হাসরে নবী ছাড়া কোনো গতি, কোন গতি, সত্যি বলে কোনো গতি। এই জন্য অলি আল্লাহর দরবারে যে মুর্শিদ আপনার চরণে আসছি, কারণ আমার রসুল লাগবো। যেই পরিমাণ আমল করলাম এগুলোর দিকে তাকাইলে লাভ নাই, আবার যেই পরিমাণ গুনাহ এগুলোর দিকে তাকাইলে ভয় হয়। একমাত্র নবীর সাফায়াত ছাড়া, অলি আল্লাহর সোহবত ছাড়া কোনো গতি, কোনো গতি। তাহলে সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? তো রসুলুল্লাহ ইয়ে কবরে দামু, কথা বলে ঠিক না বে ঠিক? যত আন্দা কেনা দেন্দা যাই আছে বলো, মনে রাখবা ইসলামকে বর্তমান ফেক্কা বটে বিকৃত করার চলছে। অলি আল্লাহ দরবারে যদি বুক ফুলে কথা না বলতে পারি তাহলে মুনাফিক হয়ে মরণ তো আরো ভালো। কথা বলে ঠিক না বে ঠিক? এই জন্য বাবারে দরবার আসি একটা মাত্র কারণ, এই জায়গা সাচ্চা আশেক রসুল পাওয়া যায়। আমরা মন্দিরেও যাই না, মসজিদেও যাই না, আসছি নুরানি মঞ্জিল দরবারে রসুলকে পাওয়ার আশায়। জবান খুলে বলুন আল্লাহু আকবার। কথা বল আল্লাহু আকবার। তো আমি আবার কেন বললাম বাবা, এই দুনিয়ার রং তামাশায় কত কাটলো, এলায় হেলায় আমার আপনার জীবনটা বড় চলে গেছে গো। ঢাকার শহরে নূরানী মঞ্জিল দরবার শরীফের মাধ্যমে পীর মাসায়েকের কদমে আইলাম। কারণ কি, গুনাহগার যদি না হইতাম গো তলে আসতাম না গো। গুনাহগার বলেই তো পাগলেরা এত জ্যাম পালায়া এত পাগল হইয়া দরবারে এখনো কেউ ফুঁসতেও পারে না ঠিক মতো জ্যামের কারণে। কেন রে মুর্শিদের চরণে আইলাম? কারণ আমি জানি বেলায়াতের মুর্শিদ হইয়া বেলায়াতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদের না পাইলে কি আর তোরা রসুল পাবি রে, মুর্শিদের না পাইলে কি আর রসুল পাবি। ঠিক না বেঠি? রসুল দরকার আছে না নাই? এই জন্য বাবা মনে রাখবা, আসলে থাকার কোনো সুযোগ নাই, যেই কোনো মুহূর্তে চলে যাইব। ওলি আল্লাহ দরবারে আইলে, ওলি আল্লাহ যদি আমারে কয় আমার দরবারে আইবি, নামাজ লাগতো না, রোজা লাগতো না, আইলেই মুড়ি দইলে গরু নিলে ছাগল নিলে তোরা জান্নাত পাইবি। আমরা তো ওই পীর সাহেবের দরবারে আই নাই, আমার মুর্শিদ আমারে সবক দেয়, আল্লাহ নবীকে নিজেই আমার পাওয়া লাগে। ঠিক না বে ঠিক? মুর্শিদ হলো পথ দেখানেওয়ালা। বন্ধুরে, তাহলে এই জন্য সুন্নি দরবারে আইলাম, আমার নবী লাগবো। কেমনে আমার নবী লাগবো? যেই নবীরে পাইলো আবু বকর হইল ধন্য, যেই নবীরে পাইলো ফারুকে আজম। ওরে ওমর ফারুক কেমনে পাইলা তুমি রে? তুমি যে ছুরি লইয়া গেছো আমার নবীরে মারতে রে, তুমি যে হইলা দ্বিতীয় নাম্বার ওয়ান সাহাবী, কারণটা কি রে? এই জন্য বাবা ওলি আল্লাহরা শিখাইয়া দেয় আমাদেরকে, আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তাদাইতুহুম ইহতাদাইতুহুম। আমার এক একজন সাহাবীরা হলো আকাশের তারকার মতো। আঙ্গ দেশের বড় বড় মোল্লারা ওই সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করে, তোদের টুপির দাম নাই রে, তোদের পাগড়ির দাম নাই রে, না ফরমান। ঠিক না বেটে?
তোদের কোনো কিছুর দাম নাই, মনে রাখবা। এই জন্য আমরা সর্বক্ষেত্রে কয় কোনো ওয়াজে পারে না, সুন্নিরা কি পারে? কয় শুধু নবীর শান, নবীর শান। পাগলা বোঝো না রে, কয় কারণটা কি রে? কয় নামাজ, রোজা, হজ, যাকাত যাবতীয় বন্দিগি হলো দুই নাম্বার, নূরের নবী হলো আমার কাছে এক নাম্বার। ঠিক না বেঠে? নূরের নবী হলো এক নাম্বার। ওই নবী লাগবো দেখে রাত্রে দুইটা বাজে ঢাকার শহরে বয়া রইছি। কথা বলে না কেন? ওই নবী লাগবো দেখা রে চোখের পানি জড়াইয়া কান্দি গো। ওই নবী লাগবো দেখেই তো তাহাজ্জুদ উইঠা আমরা কান্দি। নবী লাগবো বিদায় তো নুরানি মঞ্জিল দরবার শরীফ পাগলের মতো আমরা দৌড়াইতেছি। কারণ কি রে? নবীর চরণে তে সারা জীবন আমরা থাকবো। ঠিক না বে ঠিক? ওই নবীকে যারা ভালোবাসবেন কেন বাসবেন না? আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে পাইলাম, বন্ধুরে, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক যুবক আইসা প্রশ্ন করলো, ও মায়ার নবী গো, ও নূরের নবী, আপনার থেকে জানার আছে। কি জানবি রে পাগলা? ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, বলুন না, মাতা সাআতুন, কিয়ামতটা কখন হবে? আল্লাহু আকবার। কিয়ামতটা কখন হবে? আহা, আমার নবী বললেন, ও পাগলা রে, কলা ওয়াইলাকা ওয়ামা আহাদাত্তা লাহা, তুমি যে প্রশ্ন করলা তোমার কি সম্বল আছে, তোমার কি সালান আছে? পাগলা বলল, ইয়া রাসূলুল্লাহ নবী, আমার কোনো সম্বল নাই, আমার কোনো সালান নাই। তাহলে কি আছে? কলা মা আদাতুলাহা, কিছুই নাই, কিছুই নাই আমার। তবে একটা জিনিস আমার আছে। কি তারে? কলি আন্নি উহিব্বাল্লাহ ওয়া রাসূলাহু, সালান আমার একটা গো, নূরের নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি। আস্তে কই, আস্তে কই, জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর নাম শুনলে যারা সুবহানাল্লাহ বলতা না, নুরানি মঞ্জিলে বসার তোমার অধিকার নাই। ঠিক না বে ঠিক? কারণ নুরানি মঞ্জিল নবী পাওয়া শেখায়, মুনাফিক হওয়া শেখায় না। ঠিক না বে ঠিক? নবীর নাম শুনলে তোমার ইয়া রাসূলুল্লাহর ধ্বনি যদি আসে না, নবীর নাম শুনলে তোমার যদি চোখে জল আসে না, নবীর নাম শুনলে যদি তোমার হৃদয়টা জাগ্রত না হয়, তোমার মতো মুরিদের দরকার নাই। তোমার মতো মুরিদ একদিন তাদের খপ্পরে পড়ে বেঈমান হয়ে যাবে। ঠিক না বেঠে? এই জন্য বাবা মনে রাখবা, যেই কোনো মুহূর্তে শয়তান তোমার ঘরের কিনারে ঘুরে। এবার পাগলারে কই কি সম্বল? কলি আন্নি উহিব্বাল্লাহ ওয়া রাসূলাহু।
তাকবীর,
এক পয়সা কম নিতে না, আজকে বরাত ফানা দাঁড়িয়ে নিবে ঠিক নেই। ব্যাক যত বক্তা আইছে এ মাত্র এ মাত্র গড়া উঠতে আইছে। হ্যাঁ, মাত্র গড়া উঠছে। হুম,
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। যেই জ্যাম আলগা আল্লাহর জমিনও আজকে লাগছে। সালাম দিতে পারছো নি? ওয়ালাইকুম, ভালো আছো? আর একটু নামবো,
সবাই কষ্ট করে সবাই আপনার অবস্থা
নামবো। হ্যাঁ ঠিক আছে। এই শোন, ওই ড্রাইভারের গাড়িতে বিরিয়ানি পাশা, খিদা খিদা লাগছে, কারো দায়িত্ব দিবি দে।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ওয়াজ যদি তিন।